তোমরা দুজনেই এখানে আছো, আমি আসলে তোমাদের দুজনকে এখানে ডেকেছি। আসলে একটি বিশেষ কথা বলবার জন্যই ডেকেছি। তোমাদেরকে আসলে আমি অনেক ভালো বন্ধু মনে করি, তোমরা আমার অনেক ভালো বন্ধু। তোমাদের সাহায্য সহযোগিতা না পেলে আমি হয়তো লেখালেখির কাজটা চালাতে পারতাম না। যতটুকু পেরেছি তা তোমাদের জন্য। তোমাদের দুজনকে আমি শ্রদ্ধাও করি। আসলে হয়েছে কি, আমি হঠাৎ করে একটু বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম, সেজন্য তোমরা দুজন হয়তো আমাকে ভুল বুঝেছ, কিন্তু বিষয়টা তেমন না। তোমাদের দুজনকেই আমি বন্ধু হিসাবেই দেখি। আমি আসলে একটা নতুন জীবনে পা রাখতে যাচ্ছি। তোমাদের দুজনের কাউকেই আমি আসলে আলাদা করে দেখিনি কখনো। আমি চাই তোমরা দুজনেই আসবে। তোমরা না এলে আমি কিন্তু খুব কষ্ট পাবো। আসবে কিন্তু, হ্যাঁ? এতদিন যেভাবে আমার সাথে ছিলে, আমি চাই এই দিনটাতেও তোমরা আমার সাথে থাকো। এসো, হ্যাঁ?
না।
পড়েন, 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 তাড়াতাড়ি পড়েন। যান বিয়াকে আসেন, অপরিচিতের বিয়া। আপনি আমাকে কি করেছেন জানেন? আপনি কি করেছেন? আপনি আমাকে দিয়ে গরুর গোশ খাওয়ায় আপনি তার স্বাদ দিতে চাইছেন না? আপনি আমাকে এলাকায় মান সম্মান রাখেননি। ওই মায়ের পেছনে আমরা ঘুরি, ওই মায়ের পেছনে আমরা ঘুরতাম।
কি ব্যাপার, এগুলো কি করছো তোমরা?
তোরে মারবো, তোর কথাই কবি না, তোরে জোড়ায় জোড়ায় পিটামো, তোরে জোড়ায় জোড়ায় গুনিয়ে গুনিয়ে পিটামো, তোরে পাট পাট করে পিটামো। তুমি একটা মানুষ।
আশ্চর্য গোর্কি, তুমি তুমি এত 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 নান্দনিক একটা ছেলে, এত সুমিষ্ট ভাষায় কথা বলো, আর তুমি এখন আমার সাথে এরকম আজে বাজে ব্যবহার করছো?
তুই শুদ্ধ কথা কবি না, তুই শুদ্ধ কথা কইলে সোপরাই তোর দাঁত ফেলাই এককালে শুদ্ধ তোরে ধরে নিয়ে সুবাম, সুবাই এরপর তোর রোদ দূরে দেবো। তুই চেনো?
বেটা আমাকে অপমান করছে বেটা। তুই বেটা প্রথম অপরাজিতার ঠিকানা দাও নাই, তুই নিজে গিয়ে ধরা খাইছিস, আর আমাকে ঠিকানা দিছ, আর আমরা যে ধরা খাইছি। তোরে বেটা, তোরে তুই এরকম কুজাই আটা না, তোরে পিড়ে টান টান করে গেলাম বেটা।
আরে মেয়ে চুপ থাকো মিয়া, কি এরকম চাই চিৎকার করে কথা বলছো আমার সাথে তুমি? আরে এক অপরিচিতের বিয়ে হবে না, এক অপরিচিতের বিয়ে হয়ে গেলে কি আমাদের পত্রিকা বন্ধ হয়ে যাবে? আর মেয়ে মানুষ তো বিয়ে হবেই। আর তোমরা একটা লিটল ম্যাগাজিনের জন্য একটা সাধারণ একটা মেয়ের কারণে তোমরা এই অবস্থা। অপরিচিত তো ছিল আমাদের একটা উপলক্ষ মাত্র, আমাদের মূল কাজ তো ছিল লিটল ম্যাগাজিন বের করা। সামান্য একটা মেয়ের জন্য তোমরা পত্রিকা বের করা বন্ধ করে দিচ্ছ। আরে আমার দিকে তাকায় দেখো, 45 বছর আমার বয়স, তোমাদের ডাবল। 25 বছর যাবত আমি লিটল ম্যাগাজিন চর্চা করছি। কই আমি তো বন্ধ করিনি কাগজ বের করা, আমি তো আমার লেখাজোখা করা বন্ধ করিনি। আর সামান্য একটা মেয়ে, সামান্য একটা মেয়ে, আরে মেয়ে মানুষের ঘড়ি যদি তুমি না কাটাতে পারো তাহলে তুমি কবিতা লিখবে কি করে? আর সেটা তো ছিল একটা উপলক্ষ মাত্র, আমাদের মূল কাজ তো ছিল আমাদের অনিয়মিত যাত্রা বের করা। অপরিচিত তো মূল বিষয় না, আর সেটাকে তোমরা আঁকড়ে ধরে আছো। ছাড়ো এগুলো, ছাড়ো, বুঝতে পারছো? কবিতা যদি লিখতে চাও মেয়ে মানুষ থেকে অনেক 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 দূরে থাকো। বুঝাও, যাও, এগুলো গুছিয়ে ঠিক করে প্রেসে যাও, ইয়ে নাও, ফাইল নাও, মাতিন যাও। এত উত্তেজিত হলে চলবে? একটা মেয়ের জন্য তোমরা একটা লিটল ম্যাগাজিন বন্ধ করে বেরোবে না? গুছিয়ে প্রেসে যাও, প্রেসে যাও, আমি এখন প্রেসে আসছি। আমাদের দামে আর বাকিগুলো বাইন্ডিং হচ্ছে, সব চলে আসবে কালকে।
হ্যাঁ দামি তো এটা। আসলে প্রকৃতপক্ষে আলী ভাই, একটি কাজের পেছনে যদি সত্যিকার প্রেম, শ্রদ্ধা, মেধা, পরিশ্রম এগুলো যদি একই সঙ্গে যুক্ত হয়, তবেই কিন্তু আপনার এরকম একটি পরিশুদ্ধ সৃজনশীল কাজ বেরিয়ে আসা সম্ভব।
চাপায় চুপায় কি ভাবে কথা কয় আপনি চিন্তা করেন তো।
না না, ঠিকই মাতিন ঠিকই বলেছে, আসলে ভাষা কোনো সমস্যা না বলি, ভাষা ভাষাই। আরেকটা কথা তোমাদের বলে দিই, এই যে আমাদের জীবনে কয়েকদিনের ভিতরে এমন একটা ট্র্যাজেডি ঘটে গেল, পাশাপাশি ট্র্যাজেডি বলবো মানে একটা কমেডিও কিন্তু হয়েছে, তাই না? দেখো তুমি লক্ষ্য করে পুরো দেশটাই কমেডি এবং ট্র্যাজেডিতে ভরে গেছে। তুমি মনে করো যে একই রুমে, একই খাটের উপরে, একই লেপের ভিতরে জড়াজড়ি করে ট্র্যাজেডি আর কমেডি শুয়ে আছে পাশাপাশি।